আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, <clears throat> আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ফেসবুক বন্ধুগণ আমার, আমি আমার পেজের নাম দিয়েছিলাম যেহেতু এসো দ্বীন শিখি, তাহলে এসো দ্বীন শিখি সম্পর্কীয় যেহেতু আমি পেজের নাম দিয়েছি, তাই সেটা জ্ঞানের সাথে সম্পর্কীয় বিষয় যেহেতু এখানে আছে, এজন্য আমার যে ভিডিওগুলো আমি ছেড়েছিলাম তার শুরুতেই আমি জ্ঞান সম্পর্কে আলোচনাগুলো আমরা প্রাথমিক পর্যায়ে ছেড়েছিলাম। সেখানে বলেছিলাম যে জ্ঞান কাকে বলে, জ্ঞান অর্জনের স্তর কয়টি, জ্ঞান অর্জন ভেদে মানুষের প্রকার কতগুলো, এগুলো আলোচনা আমি আমার শুরুর ভিডিওগুলোতে করেছিলাম। তো আজকে আমাদের আলোচনা হবে জ্ঞান কত প্রকার, এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ, বিতৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় উপস্থিত ফেসবুক বন্ধুগণ আমার, আমরা জ্ঞানের প্রকার সম্পর্কে যদি দেখি তাহলে প্রথমত আমরা জ্ঞানের সংজ্ঞাটা জেনে নিই। তো জ্ঞান হচ্ছে অজানা কোনো বিষয় সম্পর্কে অন্তরে অর্জিত হওয়া। অজানা একটা বিষয় সম্পর্কে আপনার অন্তরে, আপনার মনের মধ্যে জ্ঞাত হওয়া, এটাই হচ্ছে জ্ঞান। আমরা যদি জ্ঞানের প্রকার দেখি তাহলে জ্ঞান সংক্রান্ত যে সমস্ত কিতাবগুলোতে আলোচনা করা হয়েছে, এ সমস্ত কিতাবগুলোতে জ্ঞানকে বিভিন্ন দিক থেকে তিনারা প্রকারিত করেছেন। তার মধ্যে এক কিতাবে পাওয়া যায় যে জ্ঞানকে পাঁচটি দিক থেকে প্রকারিত করা যায়। তো পাঁচটি দিকের মধ্যে প্রথম নম্বর, জ্ঞানকে যত দিক থেকে প্রকারিত করা যায় তার মধ্যে প্রথম নম্বর দিক হচ্ছে উৎপত্তির ভিত্তিতে জ্ঞানের প্রকার হচ্ছে চারটি। অর্থাৎ উৎপত্তির দিকে লক্ষ্য করে জ্ঞান চার প্রকার। এক নম্বর প্রকার ইন্দ্রিয়গত জ্ঞান। ইন্দ্রিয়গত জ্ঞান অর্থাৎ যেটা মানুষের পঞ্চেন্দ্রিয় যেটা রয়েছে, চোখ, কান, নাক, জিহ্বা, হাত, এগুলো, এ সমস্ত বিষয়গুলোর মাধ্যম দিয়ে জ্ঞান অর্জন করা। যেমন আগুন, এটা যে গরম সেটা স্পর্শের মাধ্যমে বুঝতে পারা যায়। পানি, এটা যে ঠান্ডা, পানি ঠান্ডা না গরম এটা স্পর্শ করলে বোঝা যাবে।
2 নম্বর, বুদ্ধিগত জ্ঞান, অর্থাৎ যুক্তি, চিন্তা, বিশ্লেষণের মাধ্যমে যে জ্ঞান পাওয়া যায় তাকে বলা হয় বুদ্ধিগত জ্ঞান। যেমন গণিতের সূত্র, বিভিন্ন জ্ঞান সূত্রের মাধ্যমে যেগুলো অর্জিত হয় সেটা হচ্ছে বুদ্ধিগত জ্ঞান। 3 নম্বর, অভিজ্ঞতালব্ধ জ্ঞান, অর্থাৎ ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে যে জ্ঞান অর্জিত হয় সেটাকে বলা হয় অভিজ্ঞতা লব্ধ জ্ঞান। যেমন গাড়ি চালানো শেখা, বাড়ি তৈরি করতে শেখা ইত্যাদি, এগুলো অভিজ্ঞতালব্ধ জ্ঞান। 4 নম্বর, প্রতিভাজাত জ্ঞান, অর্থাৎ হঠাৎ করে মনের দৃষ্টি থেকে আসা যে জ্ঞান, সে জ্ঞানকে বলা হয় প্রতিভাজাত জ্ঞান। যেমন কবির হঠাৎ প্রেরণা জাগা, প্রেরণা পাওয়া, কোনো একটা বিষয় সম্পর্কে আপনার মনের ভিতরে হঠাৎ অনুপ্রেরণা জেগেছে, এরকম জ্ঞান হচ্ছে প্রতিভাজাত জ্ঞান। জ্ঞানকে যত দিক থেকে প্রকারিত করা যায় তার মধ্যে উল্লেখযোগ্য আরেকটি দিক হচ্ছে বিষয়ের ভিত্তিতে জ্ঞান। বিষয়ের ভিত্তিতে জ্ঞানকে চার ভাগে ভাগ করা যায়। 1 নম্বর, বৈজ্ঞানিক জ্ঞান, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা ও প্রমাণ ভিত্তিক যে জ্ঞান সেটাকে বলা হয় বৈজ্ঞানিক জ্ঞান। 2 নম্বর, ধর্মীয় জ্ঞান, অর্থাৎ ধর্ম, বিশ্বাস, আকিদা, ঈমান, আধ্যাত্মিকতা সম্পর্কিত যে জ্ঞান সে জ্ঞানকে বলা হয় ধর্মীয় জ্ঞান। 3 নম্বর, নৈতিক জ্ঞান, অর্থাৎ ভালো মন্দ, ন্যায় অন্যায় সম্পর্কিত যে জ্ঞান সে জ্ঞানটা হচ্ছে নৈতিক জ্ঞান। দার্শনিক জ্ঞান, অর্থাৎ জীবন, অস্তিত্ব, বাস্তবতা ইত্যাদি নিয়ে চিন্তাশীল যে জ্ঞান সে জ্ঞানকে বলা হয় দার্শনিক জ্ঞান। জ্ঞানকে আমরা যত দিক থেকে প্রকারিত করে দেখতে পাই, হতে দেখতে পাই, তার মধ্যে আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে উপলব্ধির ভিত্তিতে। উপলব্ধির ভিত্তিতে জ্ঞান হচ্ছে দুই প্রকার। 1 নম্বর তাত্ত্বিক জ্ঞান, অর্থাৎ ধারণাগত বা বইয়ের যে জ্ঞান সে জ্ঞানটা হচ্ছে তাত্ত্বিক জ্ঞান। 2 নম্বর ব্যবহারিক জ্ঞান, অর্থাৎ বাস্তবে কাজে লাগিয়ে যার কাজে লাগানো যায়, বাস্তবে যেটা কাজে লাগানো যায় সেটা হচ্ছে ব্যবহারিক জ্ঞান। জ্ঞানকে যত দিক থেকে প্রকারিত করা যায় তার মধ্যে উল্লেখযোগ্য আরেকটি দিক হচ্ছে উপায়ভিত্তিক তথা জ্ঞানের প্রাপ্তির পদ্ধতি অনুসারে জ্ঞান দুই প্রকার। এক নম্বর প্রত্যক্ষ জ্ঞান, অর্থাৎ নিজে সরাসরি দেখে শুনে অনুভব করে যে জ্ঞান পাওয়া যায় সেটা হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। দুই নম্বর পরোক্ষ জ্ঞান, অর্থাৎ অন্যের মাধ্যমে বই পড়ে শুনে ইত্যাদি উপায়ে যে জ্ঞান পাওয়া যায় তাকে বলা হয় পরোক্ষ জ্ঞান। জ্ঞানকে যত দিক থেকে প্রকারিত করা যায় তার মধ্যে উল্লেখযোগ্য আরেকটি দিক হচ্ছে সাধারণ বনাম বিশেষ জ্ঞান। এদিকে লক্ষ্য করে জ্ঞান আবার দুই প্রকার। এক নম্বর সাধারণ জ্ঞান, অর্থাৎ সবার জন্য প্রাসঙ্গিক জ্ঞান, যেমন দৈনন্দিন ঘটনাবলী জানা। দুই নম্বর বিশেষায়িত জ্ঞান, অর্থাৎ নির্দিষ্ট পেশা বা বিষয়ে গভীর জ্ঞান, যেমন ডাক্তারি সংক্রান্ত জ্ঞান, আইন সংক্রান্ত যে বিষয়গুলো জানা, সে সমস্ত বিষয়গুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা। সুপ্রিয় ফেসবুক বন্ধুগণ আমার, এটা হচ্ছে এক কিতাবের কথা। আমরা যদি আরেকটি বই দেখি তাহলে সে বইয়ে আমরা জ্ঞানকে অন্যভাবে তারা প্রকারিত করেছেন সেটা আমরা পাই। অর্থাৎ জ্ঞান হচ্ছে আলেম, এলেমের বাংলা শব্দ হচ্ছে জ্ঞান। এই জ্ঞানকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায়, যেমন দ্বীনি জ্ঞান তথা ধর্মীয় জ্ঞান, আর একটা হচ্ছে দুনিয়াবি জ্ঞান অর্থাৎ পার্থিব জ্ঞান। দ্বীনি এলেম বলতে সাধারণত ইসলাম ধর্ম সম্পর্কিত জ্ঞানকেই বোঝায়, যেমন কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, হাদিস শরীফের জ্ঞান, ফিকাহ, তাফসির ইত্যাদি সম্পর্কীয় যে জ্ঞান রয়েছে সে জ্ঞানকে বলা হয় দ্বীনি বা ধর্মীয় জ্ঞান। দ্বিতীয়টি হচ্ছে দুনিয়াবি এলেম বলতে শুধু পার্থিব উন্নতির সাথে সম্পর্কিত জ্ঞানকে বলা হয় দুনিয়াবি জ্ঞান, যেমন গণিত, বিজ্ঞান, ভূগোল, সাহিত্য, পদার্থ, রসায়ন ইত্যাদি সম্পর্কীয় যে জ্ঞানগুলো রয়েছে সেগুলো হচ্ছে দুনিয়াবি জ্ঞান। জ্ঞানকে অন্যভাবে আবার দুই ভাগে বিভক্ত করা যায়। এক নম্বর গ্রহণীয় জ্ঞান, দুই নম্বর বর্জনীয় জ্ঞান। গ্রহণীয় জ্ঞান এমন জ্ঞান যে জ্ঞান ইহকাল ও পরকালের মানুষের কল্যাণে আসে। তাহলে গ্রহণীয় জ্ঞান হচ্ছে এমন জ্ঞান যে জ্ঞানটা মানুষের ইহকালে এবং পরকালে কল্যাণে আসে, এরকম জ্ঞান হচ্ছে গ্রহণযোগ্য জ্ঞান। যেমন নৈতিক জ্ঞান, চিকিৎসা সম্পর্কীয় জ্ঞান, প্রকৌশল সম্পর্কীয় জ্ঞান, পদার্থ, রসায়ন, এ সমস্ত বিষয় সম্পর্কে যে জ্ঞানগুলো অর্জিত হয় সেগুলোকে বলা হয় প্রয়োজনীয় জ্ঞান, গ্রহণীয় জ্ঞান। আর বর্জনীয় জ্ঞান হচ্ছে যে জ্ঞান মানুষের কল্যাণে আসে না, বরং যার দ্বারা ইহকাল ও পরকাল অকল্যাণ সাধিত হয়, তাকে বলা হয় বর্জনীয় জ্ঞান। যেমন অনৈতিক জ্ঞান, চুরি, ডাকাতি, অন্যায়, জুলুম, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ ইত্যাদি যে সমস্ত সম্পর্কে জ্ঞান অর্জন করা হয়, এগুলো হচ্ছে বর্জনীয় জ্ঞান। তাহলে আমরা বুঝতে পারলাম দুইটা কিতাব থেকে যে জ্ঞানকে বিভিন্ন দিক থেকে প্রকারিত করা যায়। তো প্রথম কিতাব থেকে আমরা দেখালাম যে জ্ঞানকে পাঁচটি দিক থেকে জ্ঞানকে প্রকারিত করা যায়। আর একটি কিতাব থেকে দেখলাম যে জ্ঞানকে প্রথমত দুই দিক থেকে, প্রথমত দুই প্রকার, তারপরে আবার দুই প্রকারে প্রকারিত করা যায়। আমরা এই পর্বে দুইটি কিতাব থেকে জ্ঞানের প্রকার সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তীতে আরও কয়েকটা কিতাব থেকে জ্ঞানের বিস্তারিত প্রকার নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। বি তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।